দর্শক, এই মুহূর্তে আছি দিনাজপুরের রামসাগর জাতীয় উদ্যানে। এই যে দেখতে পাচ্ছেন, রামসাগর জাতীয় উদ্যান দিনাজপুর, ব্যবস্থাপনায় সামাজিক বন বিভাগ দিনাজপুর। আর একটা মজার বিষয়, এই যে দেখতে পাচ্ছেন হনুমান চলে এসেছে। এই যে মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কাছাকাছি যাওয়া যাচ্ছে না, তাই জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে কি সুন্দরভাবে বসে রয়েছে। দেখতেছেন যে হনুমান। নীলাভ জলরাশি আর সবুজ নিকুঞ্জ কানন কেড়ে নেয় অগণিত ভ্রমণ বিলাসীর মন, লেখা রয়েছে। রামসাগর জাতীয় উদ্যান দিনাজপুর, ব্যবস্থাপনায় সামাজিক বন বিভাগ দিনাজপুর। এই যে রয়েছে সামনের গেটে, এই যে হনুমানটা চলে এসেছে ধান খেতে, ধান খাচ্ছে। কি সুন্দর মনোরম দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ধান খাচ্ছে। এই যে কিভাবে ধরতেছে দেখেন। ধানের শেষগুলো কিভাবে টেনে আনলো। এই যে দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।